আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে অত্যাধুনিক একটি মেহেরাবের ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। কাজটি কিন্তু কেরানীগঞ্জ আবদুল্লাপুর একটি চলমান একটি সাইট। এখন অবধি কিন্তু আমাদের আবদুল্লাপুর কেরানীগঞ্জের এই মসজিদের কাজটি কিন্তু কমপ্লিট হয়নি, তবে মেহরাবের কাজটি প্রায় আমাদের কমপ্লিট পর্যায়ে চলে এসেছে এবং কি চতুর্পাশটি ঘুরিয়ে মোটামুটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং কি মেহরাবটি কি বিশেষ করে আপনাদেরকে দেখাবো। আমি শুধুমাত্র মসজিদের যে মেহরাবের ডিজাইনের কাজ করে থাকি তা না, আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে বিল্ডিংয়ে যেসব কারুকাজের ডিজাইনের কাজগুলো করে হয় সে কাজগুলো কিন্তু আমি করে দিয়ে থাকি দক্ষতা মিস্ত্রি দিয়ে, এবং আমি একজন মিস্ত্রি এবং কন্ডাক্টর, আমি নিজ হাতে কাজ করে দিয়ে থাকি। আপনি নিঃসন্দেহে আমাকে দিয়ে আপনার বাড়ি বাসার কাজগুলো করাতে পারবেন। আশা করি আমাকে দিয়ে কাজ করালে ইনশাল্লাহ আপনি ঠকবেন না এবং কি কাজে অসম্মানিত আপনি হবেন না। যথেষ্ট পরিমাণ মানসম্মতভাবে আপনাকে আমি আপনার বাড়ি বাসার কাজগুলো করে দিচ্ছি। এখানে যেসব কলমের মাথা এবং কি চতুর্পাশে যে বর্ডারের কাজগুলো দেখছেন, চতুর্পাশে কিন্তু আমরা কাজটি করেছি। অনেকটি বড় একটি মসজিদের কাজ। বাংলাদেশে অনেক জায়গার পর আমার কাজ চলমান, তবে মসজিদের যে কাজটি আছে আপনাদেরকে মসজিদটি একটু মোটামুটি আমি ছোট্ট একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে আপনারা ধারণা পাচ্ছেন যে আসলে মসজিদটি কিন্তু অনেকটা বড়। কেরানীগঞ্জ আবদুল্লাহপুরে এই চলমান একটি সাইড। এই কলমের মাথাতে যেসব কাজগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কলমের যে ওপর সাইডে এই কাজগুলো কিন্তু আমরা সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে করেছি এবং কি কোনো প্রকারের রেডিমেড বাজার থেকে লাগানো কিনে নিয়ে আসা লাগানো কাজগুলো নয়, সম্পূর্ণ আমরা নিজ হাতে এই কাজগুলো করা হয়েছে। তো আপনারা যারা মসজিদের কাজ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাড়ি বাসার মধ্যে যারা কাজ করবেন ভাবছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই চ্যানেলটিতে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আপনার ফ্রেন্ড সার্কেলকে আমার এই পার্সোনাল নাম্বারটি দিয়ে সহযোগিতা করতে পারেন, কেননা আমরা এই কাজগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর এবং নিখুঁত করে সারা বাংলাদেশে করে দিয়ে থাকছি। আপনারা যারা রুমের ভিতরে ডেকোরেশনের ডিজাইন করবেন তারাও কিন্তু আমাদেরকে দিয়ে করাতে পারবেন। ওয়াল ডিজাইন পক্ষে যা আছে আপনারা সম্পূর্ণ আপনারা আমাদেরকে দিয়ে করাতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আসসালাম।